Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে গাছ থাকবে আর গাছে ফল থাকবে না এমন মানসিকতা নিয়ে কোনো ছাদ বাগানে কিন্তু গাছ করে না। প্রচুর পরিমাণ ফুল এবং ফলের গাছ সংগ্রহ করি, তবে ফলের গাছ সংগ্রহের পরিমাণ আমাদের কিন্তু বেশি থাকে। ঠিক তেমনই একটি ফলের গাছ হলো সবেদা গাছ। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আগস্ট মাসে ছাদ বাগানে গাছ ভর্তি সবেদার ফুল আনা, এখান থেকে প্রচুর পরিমাণ সবেদার ফুল পাওয়া, কি পদ্ধতিতে গাছের পরিচর্যা করবেন, কিভাবে গাছের খাবার প্রয়োগ করবেন, কি কি খাবার প্রয়োগ করলে সবেদা গাছ থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়া যাবে, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনাদের প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। সবেদা আমাদের প্রত্যেকের প্রিয় একটি গাছ, মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল। তাই আমরা বিভিন্ন জাতের সবেদা গাছ আমরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি। এই মুহূর্তে ছাদ বাগানে থাই প্রজাতির বা থাই ভ্যারাইটির সবেদাগুলো প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে স্থান পাচ্ছে। এই মুহূর্তে আপনারা যে ছাদ বাগানের সবেদা গাছটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু থাই ভ্যারাইটির একটি সবেদা গাছ। বছর বয়স কিন্তু পার হয়ে যাওয়া একটি গাছ। এই 2 বছর বয়স পার হয়ে যাওয়ার গাছের পরে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে। এই ফুল আসার মধ্যে কিন্তু অনেক পরিচর্যা থাকে। তো কি কি পরিচর্যা করতে হয়? প্রথম থেকে একটি ভালো মানের ভালো গুণের সবেদার চারা আপনাকে আনতে হবে। গাছটি যেন গ্রাফটিং চারা হয়। এবারে কিন্তু গাছটিকে যথাযথভাবে মাটিতে রোপণ করে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশ্র খাবার, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড, এই ধরনের খাবারগুলোর প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর দেওয়ার পরে গাছটি যখন হৃষ্টপুষ্ট শাখা পোশাখা অবস্থায় 2 বছর পূর্ণ হয়ে যাবে, তখন দেখবেন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসছে। তবে সবেদা গাছে ফুল আসলেই যে ফল ধরে এমনটি নয়, কারণ সবেদার অধিকাংশ ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যায়। এর একটাই কারণ পলিনেশনের অভাব। কারণ সবেদা ফুল কিন্তু উভলিঙ্গ, একটি ফুলে পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ উভয় বর্তমান থাকার কারণে আমাদের সবেদা ফুলে বেশি পরিমাণ পলিনেশন হয় না। তবে এখানে পলিনেশনের হার কিন্তু যদি আপনি টেকনিক্যালভাবে বাড়াতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার পলিনেশনের হার বাড়ালে সবেদার ফুল প্রচুর পরিমাণ পলিনেশন হয়ে ফল আসবে। কিভাবে পলিনেশন করবেন? সবেদার ফুলের যে উপর দিকে সেগুলো থাকে পুংলিঙ্গ বা পুংরেণু এবং নিচের দিকে গর্ভকেশর চক্র থাকে। তাই সন্ধ্যার পর পরে আপনার পুংলিঙ্গ থেকে রেণু কোনো আংটা বা নকশার সাহায্যে আপনারা একটু নাড়া দিয়ে নিচের দিকে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিলে সেটা কিন্তু পলিনেশন হয়ে যায়। এ সম্পর্কে বিস্তারিত কোনো একদিন ভিডিও করে জানাবো। তবে যখনই আপনি এই পলিনেশন করতে সক্ষম হবেন তখনই গাছ ভর্তি ছোট ছোট সবেদা কিন্তু দেখা দেবে। এবারে হলো আসল পরিচর্যা। তবে গাছে ফুল আসার সময় আপনার কোনোভাবে নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না, কারণ নাইট্রোজেন কিন্তু সবসময় গাছে প্রয়োগ করা যায় না। কারণ নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সহায়তা করে, গাছের সমস্ত রকম কিন্তু স্বাস্থ্যকর অবস্থা করতে সাহায্য করে। কিন্তু ফুল ফল হলে তো জয়ী গাছের কিন্তু এই স্বাস্থ্যকর অবস্থা বাড়াতে চান তাহলে কিন্তু ফুল ঝরে পড়বে এবং গাছ কিন্তু বৃদ্ধিতে মনোনিবেশ করবে। তাই গাছের ফুল যখন আসবে কোনোভাবেই কিন্তু নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া যাবে না। প্রয়োজনে দিতে হবে ফসফেট এবং পটাশ ঘটিত খাবার। ফসফেট এবং পটাশ ঘটিত খাবার ছাদ বাগানে গাছে প্রয়োগ করলে সমস্ত গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসা এবং ফুলগুলো পলিনেশন হওয়া, গাছের রোগাক্রান্ত দশা, পাশাপাশি গাছের সমস্ত ফুল থেকে ফল হওয়ার কিন্তু প্রবণতা বৃদ্ধি পাবে। এবারে গাছে যে সমস্ত ফুল থেকে ফল ধরছে সেই ফলগুলো যাতে সঠিকভাবে না বৃদ্ধি হয়, ফলগুলো যাতে পড়ে না যায়, তার জন্য আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন কি? এটি গাছের বিভিন্ন ধরনের ফুল ঝরে পড়া, ফল ঝরে পড়া, ফলের গুটি ঝরে পড়া, ফল শুকিয়ে যাওয়া এই ধরনের সমস্যা থেকে দূরীভূত করার জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করতে হয়। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ফুল আসা থেকে শুরু করে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত সপ্তাহে একদিন বা মাসে দুবার বা 10 দিনে একবার করে কিন্তু প্রয়োগ করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যাদের ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছেন তারা জানেন কিভাবে পরিচর্যা করতে হয়। তবে যারা নতুন সবেমাত্র ছাদ বাগান করেছেন, হয়তো সবেদা গাছে ফুল এসে গেছে, তাদের বলবো গাছ ম্যাচুরিটি না পেলে ফুল নেবেন না। আবেগের বশবর্তী হয়ে আপনার আশা লাভের জন্য কিন্তু গাছকে মেরে ফেলবেন না। গাছকে বড় করতে দিন, 2 বছর হোক, তারপরে কিন্তু আপনি ফুল নেবেন, ফল নেবেন, যা খুশি করবেন। তবে ছোট গাছে চাপ দেবেন না, গাছটি বৃদ্ধি হতে দিন, সঠিকভাবে রোপণ করে সঠিকভাবে খাবার দিন, সেই খাবারকে গাছ ম্যাচুরিটি আসুক, তারপরে কিন্তু ফল পাওয়া যাবে। এই মুহূর্তে আগস্ট মাস চলছে, ছাদ বাগানে ম্যাচুরিটি আসা প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছগুলোতে গাছ ভর্তি ফুল এসেছে। উদাহরণসহ আমার গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু ফুল আসবে ম্যাচুরিটি পাওয়ার পরে। তাই অধৈর্য হয়ে আপনার ছাদ বাগানের গাছগুলোর উপরে টর্চার করবেন না, সঠিকভাবে খাবার দিয়ে পরিচর্যা করুন। তবে যাদের ম্যাচুরিটি আসার পরে ফুল আসছে না, দুটো একটা ফুল আসছে, ভালো মানের পিজিআর যেমন প্লানোফিক্স, বাম্পার, বুস্টার 2 এই ধরনের পিজিআরগুলো প্রয়োগ করুন। প্রত্যেকটি পিজিআর প্রয়োগের নিয়মকানুন কিন্তু আলাদা, অবশ্যই জেনে বুঝে অবশ্যই প্রয়োগ করার আগে কিন্তু আপনার বেসিক কনসেপ্টগুলো জেনে নিয়ে গাছে প্রয়োগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।